বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বল্লা ইউনিয়নবাসী, সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় সংকটময়ভাবে হাসপাতালে ভর্তি আছেন। আমি বল্লা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি যেন দ্রুত সুস্থ হয়ে দেশের এবং দেশের গণতন্ত্রের জন্য কাজ করতে পারেন এবং দেশের জন্য কাজ করতে পারেন। এবং আপনারা জানেন সকলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য কত ত্যাগ স্বীকার করেছে, কত সংগ্রাম করেছেন। তিনি কখনো স্বৈরশাসকের রক্তচক্ষুকে অপেক্ষা করেনি এবং সবসময় দেশের স্বার্থে কাজ করে গেছেন। আমি ব্যক্তিগত পক্ষ থেকে আবারও আপনাদের কাছে দোয়া করছি, দোয়া চাইছি যে দেশনেত্রী বেগম খালেদা অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।